পে স্কেলের বিষয়ে নতুন দাবি তুলেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের পাশাপাশি আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে পে স্কেল নিয়ে গ্যাজেট বাস্তবায়ন চায় সংগঠনটি। একই সাথে আগামী পহেলা জানুয়ারি নবম পে স্কেল কার্যকরের দাবি কর্মচারী নেতাদের। গত শুক্রবার চোদ্দই নভেম্বর বিকেলে জাতীয় প্রেসক্লাবে এক সমাবেশ থেকে এই দাবি জানায় সংগঠনের নেতারা। এই সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, ওয়ান is to four এর ভিত্তিতে বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকায় নবম পে স্কেল পনেরোই ডিসেম্বরের মধ্যে গ্যাজেট জারি করতে হবে এবং পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। একই সাথে দু হাজার পনেরো সালে পে স্কেলের গ্যাজেটে হরণকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুইটি বা আনুতোষিক হার নব্বই শতাংশের স্থানে একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাজুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেন, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রদান ও তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে গ্যাজেট প্রকাশ সহ পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এছাড়া বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না বলে অর্থ উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করতে হবে। তিরিশে নভেম্বরের মধ্যে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে পাঁচ ডিসেম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে মহাসমাবেশ সহ ঢাকায় টানা অবস্থান কর্মসূচির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন লুৎফর রহমান, খায়ের আহমেদ মজুমদার, এম এ হান্নান, সেলিম মিয়া, আবু নাসির খান, বেলাল হোসেন, জিয়াউল হক, রফিকুল আলম, আব্দুর রাজ্জাক সহ আরও অনেকেই। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।